বিসমিল্লাহির রহমানির রহিম। দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে। সামনে আসতেছে পবিত্র কুরবানির ঈদ, আমরা যাকে বলি কুরবানির ঈদ, ঈদুল আজহা। তো কুরবানির ঈদে আমরা সবাই কুরবানি করার জন্য ব্যস্ত হয়ে পড়ি এবং মনে করি যে না, সবার জন্য কুরবানি ফরজ। আসলে কুরবানির বিষয়টা কোরআন এবং হাদিস কি বলেছে আমরা একটু জানা দরকার, তাহলেই আমরা এই কুরবানির ব্যাপারটা সুন্দরভাবে বুঝতে পারবো। তো কোরআন হাদিস থেকে আমরা একটু বোঝার চেষ্টা করি, দেখি কি কোরআন কি বলে, হাদিস কি বলে। তো প্রথমে আসি হাদিস, সহিহ বুখারী ও মুসলিম। সহিহ বুখারী ও মুসলিম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি সামর্থ্য থাকার পরেও কুরবানি করে না, সে যেন আমাদের ঈদগাহে না আসে। আচ্ছা, এখন একটা প্রশ্ন হলো, সবার কাছে প্রশ্ন, আমার কাছেও একটু প্রশ্ন কেমন জানি লাগলো, একটু প্রশ্নবোধক মনে হলো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ পাকের প্রেরিত রাসূল এবং তিনি অনেক আদর করে, মায়া করে, যত্ন করে রাসূলকে পৃথিবীতে প্রেরণ করিয়াছেন বান্দার সব কিছু বোঝার জন্য এবং আল্লাহ পাক যা নির্দেশ দেয় তা বান্দার কাছে পৌঁছানোর জন্য। তাহলে এই হাদিসে বলা হলো যে ব্যক্তি সামর্থ্য থাকার পরও কুরবানি করে না, সে যেন আমাদের ঈদগাহে না আসে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সহিহ বুখারী ও মুসলিম। আসলে যে রাসূল মায়ার নবী, দয়ার নবী, আল্লাহ প্রেরিত এবং আল্লাহ তাকে সমস্ত কিছু থেকে আলাদা তৈরি করছে মানুষের কল্যাণের জন্য, সেই রাসূল কি বান্দার জন্য, উম্মতের জন্য এই ধরনের একটা কথা বলতে পারেন? প্রশ্ন রইল সবার কাছে। 2 নম্বরে বলা হয়েছে হাদিস তিরমিজি শরীফ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন কুরবানির পশু তার শিং, খুর, পশম সহ আসবে এবং কুরবানির রক্ত জমিনে পড়ার আগেই আল্লাহর দরবারে পৌঁছে যায়, তাই খুশি মনে কুরবানি করো। তিরমিজি 1493 নম্বর হাদিস। আচ্ছা, তাহলে এই হাদিস থেকে আমরা কি বুঝলাম? যে কিয়ামতের দিন কুরবানির পশু তার শিং, খুর ও পশম সহ আসবে এবং কুরবানির রক্ত জমিনে পড়ার আগেই আল্লাহর দরবারে পৌঁছে যায়, তাই খুশি মনে কুরবানি করো। তাহলে আমরা গরু, উট, দুম্বা যাই আমরা কুরবানি করি, কুরবানি করার পরে তাকে কেটে ছিঁড়ে মাংস, গোস্ত, হাড়, হাড্ডি সব কিছু আমরা চিবাইয়া খাইয়া টাইয়া শেষ করি। তাহলে এই হাদিস অনুযায়ী এই পশুটা আবার আমরা যেই রকম কুরবানি করেছি সেইভাবে আসবে, সেই পশুটাই আসবে এই হাদিস অনুযায়ী। তো পশুটা যখন আসবে, তা অনেক সময় আমরা 7 জনে কুরবানি করি, 3 জনে কুরবানি করি, 7 জন, 3 জন, 4 জন, 5 জনে কুরবানি করি। তো তখন এই পশুটা আসবে কেয়ামতের দিন। আসলে কেয়ামতের দিন তো পশুটা আসার কথা না, কেয়ামতের দিন তো সব কিছু মিসমার হয়ে যাবে, ধূলিসাৎ হয়ে যাবে। তাহলে কেয়ামতের দিন আসবে না, আসবে হলো, যদি আসে তাহলে আসবে হলো বিচারের দিন, যখন পৃথিবী ধ্বংস হয়ে যাবে, সব কিছু ধূলিসাৎ হয়ে যাবে, আল্লাহ পাক যখন আবার সবাইকে উদিত করবেন তখন হয়তো আসবে। এ হাদিসটাও কেমন কেন জানি প্রশ্নবোধক থেকে যায়। যাক, যারা চিন্তাশীল আছেন আপনারা একটু চিন্তা করে দেখবেন। সহিহ মুসলিম 1967 নম্বর হাদিসে বলছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুরবানির সময় দোয়া করতেন। আমাদের রাসূল কুরবানির সময় আল্লাহর দরবারে দোয়া করতেন, হে আল্লাহ, এই কুরবানি তোমার জন্য এবং আমার উম্মতের পক্ষ থেকে। আচ্ছা, তাহলে আমাদের পক্ষ থেকে আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুরবানি করতেন এবং দোয়া করতেন আল্লাহর দরবারে। তো তাহলে আমাদের পক্ষ থেকে আমাদের রাসূল কুরবানি করতেন। এখন সেই রাসূল আবার বলতেছেন যে কুরবানি না করলে ঈদগাহে না যাওয়ার জন্য। বুঝে আসে না। মুসলিম শরীফ, আদম সন্তানের কোনো কাজ কুরবানির দিনে আল্লাহর নিকট কুরবানির করার চেয়ে অধিক প্রিয় নয়। আদম সন্তানের কোনো কাজই কুরবানির দিন, যেদিন কুরবানি ঈদ, কুরবানির ঈদের দিন আদম সন্তানের কোনো কাজ, আদম সন্তানের কোনো কাজই আল্লাহর দরবারে ওই দিন প্রিয় না। নামাজ বলেন, রোজা বলেন, ভালো কাজ বলেন, দান সংকাত বলেন, কিছুই না, সব কিছু অবহেলিত, একমাত্র কুরবানি হইল গ্রান্টেড। বুঝে আসে না, বুঝে আসে না, আল্লাহ ভালো জানেন, প্রশ্নবোধক থাকলো।
তাহলে এখন আমরা এই কয়েকটা হাদিস দেখলাম। তাহলে এখন আমরা দেখব যে পবিত্র কোরআন, আল্লাহ পাক পবিত্র কোরআনের আয়াতে আল্লাহ পাক কি বলেছেন। তাহলে আমরা কোরআনের আয়াতে সেটা দেখি যে আল্লাহ পাক
وأتموا الحج والعمرة.
কি বলেন। আচ্ছা, এবার আসি আমরা সূরা বাকারা, সূরা বাকারা আয়াত নম্বর 196। সূরা বাকারার আয়াত নম্বর 196-তে আমরা দেখি, এই আয়াতটা পড়ি। দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে। আল্লাহ বলেন 196 আয়াতে, সূরা বাকারার 196 আয়াতে বলছেন, তোমরা আল্লাহর উদ্দেশ্যে হজ ও উমরা পূর্ণ করো। তোমরা কি করো? আল্লাহর উদ্দেশ্যে হজ এবং উমরা পূর্ণ করো। হজ করতে বলছে, উমরা করতে বলছে। হ্যাঁ, হজ এবং উমরা যেটাই করো একটা পূর্ণ করো। কিন্তু তোমরা যদি বাধাপ্রাপ্ত হও তবে সহজলভ্য কুরবানি করিও। তা আমরা এখানে আল্লাহ পাক বলছেন যে যদি আমরা এই হজে যাই, হজে বা উমরাতে যাওয়ার পথে কোথাও আমাদের বাধাপ্রাপ্ত হইলাম, অর্থাৎ বিমান নষ্ট হয়ে গেল, গাড়ি নষ্ট হয়ে গেল, মধ্যপথে আমরা হজে যাইতে পারলাম না, উমরাতেও যাইতে পারলাম না, তখন আল্লাহ পাক বলছে তোমরা যদি বাধাপ্রাপ্ত হও তবে সহজলভ্য কুরবানি করিও। হাতের কাছে যা পাওয়া যায় সহজ, উট, ছাগল, দুম্বা, গরু যা আমরা পাই তাই আমরা কি করব? সহজলভ্য কুরবানি করব। আচ্ছা, এখানে পাঠ শেষ। যে পর্যন্ত কুরবানির পশু উহার স্থানে না পৌঁছে তোমরা মস্তক মণ্ডন করিও না। আচ্ছা, ওইখানে যদি আমরা কোনো পশু বা কোনো কিছু না পাই, ছাগল, বকরি, দুম্বা, উট, গরু, সহজ আমাদের কাছে কিছু নাই, আমরা কিছু পাইলাম না, তখন আমরা কি করব? মাথা মুন্ডন করতে মানা করছে যে ওইখানে পর্যন্ত মস্তক মুন্ডন করিও না, চুলগুলি কাইটা ফেলাইও না, নাইরা হয়ে যায়ও না, তোমরা চুল কাইটা ফেলাইও না, নাইরা হয়ে যাও না, একদম যেমন আছো তেমন থাকবা। তোমাদের মধ্যে যদি কেউ, এরপরে কথা হলো তোমাদের মধ্যে যদি ওইখানে যদি কেউ অসুস্থ হয়ে যায়, ওইখানে থাকা অবস্থায় এদিকে যাওয়া গেল না, সেদিকেও যাওয়া গেল না, কুরবানিও করতে পারলাম না, ওই সময় যদি কেউ অসুস্থ হয়ে যায়, রোগা হয়ে যায়, রোগ হয়ে যায়, কিংবা শরীর সুস্থ আছে, মাথায় ক্লেশ, টেনশনে মাথা খারাপ হয়ে গেছে, মাথায় কাজ করতেছে না, পাগলের মতন হয়ে গেছে, হায় হুতাশ হয়ে গেছে, মানে মাথায় ক্লেশ, মাথায় যন্ত্রণা থাকে, তবে সিয়াম কিংবা সদাকা অথবা কুরবানির দ্বারা উহার ফিদিয়া দিবে। তাইলে কি করতে হবে? কুরবানি পাইলে কুরবানি, অথবা রোজা রাখতে হবে, আর না হয় কিছু সদকা করতে হবে, যার যেভাবে পাওয়া যায় যে কিছু টাকা পয়সা দিয়ে তার ফিদিয়া আদায় করতে হবে। তাও যদি না পারে রোজা রাখতে হবে, ওইখানে যে কদিন থাকতে হয় হয়তো একদিন রোজা রাখতে হবে, অথবা টাকা পয়সা দিতে হবে, আর না হয় কুরবানি করতে হবে, কুরবানি দ্বারা ওর ফিদিয়া দিবে। আচ্ছা, এরপরে যখন তোমরা নিরাপদ হইবে তখন তোমাদের মধ্যে যে ব্যক্তি হজের প্রাক্কালে উমরা দ্বারা লাভবান হইতে চায়, যখন দেখা যাবে যে আমরা মানুষ যখন ওইখান থেকে চলে আসবে নিরাপদ হয়ে যাবে, নিরাপদ তার মানে আর কোনো সমস্যা নাই, নিরাপদ হয়ে গেছে, তখন হজের প্রাক্কালে, হজের দিন তো হজ পাওয়া গেল না, হজটা শেষ হয়ে গেল, অসুখ বিসুখের জন্য হজ শেষ হয়ে গেল, হজ পাওয়া গেল না, তখন উমরা দ্বারা, উমরা হজের দ্বারা এটা লাভবান হইতে চায়। যখন তখন ঠিক আছে, তখন এখন কি করি আমরা, এখন আমরা নিয়মিত হজ পাইলাম না, আমরা উমরা দ্বারা এটা পালন করব। সে সহজলভ্য কুরবানি করবে, আর সে তখন কি করবে, ওই তখনও সহজলভ্য একটা কুরবানি করবে, কুরবানি করতে হবে, সহজলভ্য একটা কুরবানি করবে। কিন্তু যদি কেউ উহা না পায়, যদি ওইখানে তাও না পায়, উমরাও পাইল না, কোনো ছাগল বকরি কুরবানি দেওয়ার মতন কিছু পাইল না, তবে তাহাকে হজের সময় 3 দিন এবং গৃহে প্রত্যাবর্তনের পর 7 দিন, সেই সময় সে হজ এখানে যাওয়ার পরে যদি সে কিছু না পায়, ছাগল গরু বকরি কিচ্ছুই পাইল না সে কুরবানি দেওয়ার মতন, তখন তাকে কি করতে হবে, 3 দিন ওইখানে রোজা রাখতে হবে, সিয়াম পালন করবে। আর গৃহে প্রত্যাবর্তন হওয়ার পর যখন সে আবার ঘরে ফিরাইব, তার নিজ গৃহে নিজ এলাকায়, নিজের বাড়ি ঘরে যখন ফিরে আসবে তখন আইসা সে কী করবে? 7 দিন, ওইখানে 3, এখানে 7, মোট 10 দিন সিয়াম পালন করতে হবে। হজে যাওয়ার নিয়ত করলে যদি সে হজ না পায়, অসুস্থ বিসুস্থ হয়ে যায়, পথিমধ্যে বাধাগ্রস্ত হয়, কোনোভাবেই সে কুরবানি করতে পারলো না, উমরাতে যায় কুরবানি করতে পারলো না, তখন ওখানে কোনো পশু পাওয়া গেল না, তখন তাকে কি করতে হবে? সে ওইখানে 3 দিন আর বাসায় নিরাপদে ফিরে আসার পর করতে হবে 7 দিন, মোট 10 দিন সিয়াম পালন করতে হবে। ইহা তাহাদের জন্য। আর এটা কাদের জন্য? এই 10 দিন রোজা রাখবে কার জন্য? যাদের পরিজনবর্গ মসজিদুল হারামের বাসিন্দা নয়, যারা মক্কার কাছাকাছি না এবং যারা ওই মসজিদুল হারামের কাছাকাছি না, দূর দূরান্তের যারা, যেমন বাংলাদেশ, পাকিস্তান, ভারত, বিভিন্ন দেশের ফরেনার, ওইখানে গেল, পাইল না, সে ফেরত আসলো, সে 10 দিনের ওইখানে 3 দিন আর বাসায় এসে 7 দিন, এই 10 দিন রোজা রাখবে। যারা মক্কার বাসিন্দা না, যারা দূরের, যেমন আমরা ফিরে আইসা তখন আমরা কি করব? আমরা 10 দিন রোজা রাখবো। আল্লাহকে ভয় করো এবং জানিয়ে রাখো যে নিশ্চয়ই আল্লাহ শাস্তিদানে কঠোর। আর এগুলি করতে হবে একবার হজের ইয়ে করতে গেলে। আচ্ছা, এখানে আবার সূরা ইখলাস, সূরা ইখলাসের 2 নম্বর আয়াত, পবিত্র কোরআনের 108 নম্বর সূরা ইখলাস, ইখলাসের 2 নম্বর আয়াতে আবার আল্লাহ পাক বলছেন কুরবানি নিয়ে, সুতরাং তুমি তোমার প্রতিপালকের উদ্দেশ্যে সালাত আদায় করো এবং কুরবানি করো। প্রতিপালকের উদ্দেশ্যে তুমি সালাত আদায় করো, কুরবানি করো। এখানে কুরবানির ব্যাপারে বলা হয়েছে। কুরবানির আরও আয়াত আছে, পরবর্তীতে আমি ওই সূরা হজে কুরবানির আয়াত আছে, সেখানে আবার আয়াতগুলি পড়ব ইনশাআল্লাহ। সূরা হজ আয়াত নম্বর 37, সূরা হজ আয়াত নম্বর 37 বলেছেন, কখনোই আল্লাহর নিকট পৌঁছায় না উহাদের গোশত এবং রক্ত। যেই গরুটা আমরা কুরবানি করলাম, যেই মহিষটা, ছাগলটা, উটটা, দুম্বাটা আমরা কুরবানি করলাম, আল্লাহ বলছে সূরা হজের 37 নম্বর আয়াতে যে কুরবানির পশুর নিকট পৌঁছায় না, গুস্ত রক্ত কিছুই পৌঁছায় না, ওগুলি কিছুই পৌঁছায় না। অথচ হাদিসে বলা হয়েছে সব কিছুই আল্লাহর কাছে চলে যায়। আসলে কিছুই পৌঁছায় না, বরং পৌঁছায় তোমাদের তাকওয়া। আমরা মন থেকে কি করলাম, আমাদের ভিতরের আবেগটা। কুরবানি খালি করলেই হইল না, কুরবানি সবার জন্যই না। তো কুরবানি করার পরে আমরা এই কুরবানির পশু থেকে আমরা খাবো এবং গরিব যারা আছে তাদেরকে দিব, যারা ঝগড়াঝাটি করে না তাদেরকে দিব, ভালো মানুষদেরকে দিব। এখানে কোনো বিচার নাই যে তাকে দিতে হবে, তাকে দিতে হবে, তাকে দিতে হবে, আত্মীয় এই সেই, এগুলি কিছুই না, এগুলি হাদিস। বরং পৌঁছায় তোমাদের তাকওয়া। এইভাবেই তিনি ইহাদেরকে তোমাদের অধীন করিয়া দিয়েছেন, আর এই পশুগুলিকে আমাদের অধীন করিয়া দিয়েছেন এই জন্য, যাহাতে তোমরা আল্লাহর শ্রেষ্ঠত্ব ঘোষণা করো, এই জন্য যে তিনি তোমাদেরকে পথ প্রদর্শন করিয়াছেন। সুতরাং তুমি সুসংবাদ দাও সৎকর্মপরায়ণদেরকে। নবীকে বলা হয়েছে যে রক্ত মাংস গোস্ত কিছুই আল্লাহর কাছে পৌঁছায় না, আল্লাহর কাছে পৌঁছাইল তাকওয়া। তাইলে আল্লাহর কাছে তাকওয়া পৌঁছায়, আর এগুলি আল্লাহ কাছে সুসংবাদ হিসেবে দিতে বলছে যে কুরবানি করার পর সবাইকে নিয়ে তুমিও খাও, যারা আছে দরিদ্র তাদেরকে দাও, যারা ঝগড়াঝাটি করে না দাও, আত্মীয় স্বজনকে সবাইকে নিয়ে মিলমিশ করে খাও। এটা রেখে দেওয়ার জিনিসও না, কিছুও না, সবাই মিলামিশা খাও এবং কুরবানিটা করো। আর কুরবানি তো শুধু তাদের জন্য যারা হজ করতে যাবে, আর হইল যারা এই উমরা করতে যাবে তাদের জন্য কুরবানি। আর এইখানে আমরা ঢালাওভাবে যে কুরবানি করি, আমরা একেবারে যেভাবে কুরবানি করি সবাই মিলেমিশে হাওলাত, এই টাকা সেই টাকা ধার কর্জা এগুলি করে, এগুলি হলো সামাজিক কুরবানি। ধন্যবাদ।